মধ্যমগ্রাম খুনের ঘটনায় আজ ফের বারাসত জেলা আদালতে পেশ করা হলো অভিযুক্ত ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষকে। কড়া নিরাপত্তায় তাদের আদালতে নিয়ে আসে মধ্যমগ্রাম থানার পুলিশ। এই ঘটনার তদন্তে আরও সময় চেয়ে আদালতে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। AJCM Kingshuk সাধুকরের বেঞ্চে মামলাটি ওঠে। শুনানি শেষে বিচারপতি অভিযুক্ত মা মেয়েকে 7 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ সূত্রে খবর, তদন্তের জন্য অভিযুক্তদের আরও জেরা প্রয়োজন। বিশেষ করে খুনের মোটিভ ও পরিকল্পনার বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চাইছেন তদন্তকারীরা। মধ্যমগ্রামের এই নৃশংস হত্যাকাণ্ড ঘিরে এখনও উত্তেজনা রয়েছে এলাকায়। আদালতের নির্দেশের পর তদন্তের গতি কতটা বাড়ে সেই দিকেই নজর সবার। Bureau report, Nirvik Barta.
করেছেন। আজকে আইও 10 ডেজ পিসি প্রেয়ার করেছেন কোর্টের কাছে এবং কোর্ট সেটা লেডি অ্যাকিউজ বিচার করে 7 দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন। সামনের সোমবার নেক্সট ডেট আছে। এই হচ্ছে ব্যাপার। 10 তারিখ, 10 তারিখে ডেট আছে।
মানে এই এতদিন পরে পিসি চাইলো, প্রথমে নিল না, বিষয়টা কি?
নিল না, ব্যাপার হচ্ছে এই কেসটা তো আমাদের ওই পোর্ট থানা থেকে এসছে, নর্থ পোর্ট থানা থেকে এসছে। আসার পর এখানকার অর্ডার নিয়ে এখানে চালু হয়েছে। তো এখন ইনভেস্টিগেশন শুরু হবে। এখন আজকে মনে হয়েছে সাহেবের পিসি প্রেয়ার অ্যালাউ করার, আজকে করেছেন। আজকে কোর্টে পিসি প্রেয়ার অ্যালাউ হয়েছে 7 দিনের, out of 10 days PC.
ইতিমধ্যে আমরা জানছি যে
হ্যাঁ, অবশ্যই টিআই প্যারেড তো হয়ে গেছে, ব্যাস টিআই প্যারেড হয়েছে বর্তমানে।
টিআই প্যারেড হয়েছে।
বর্তমান আইন যে বিএনএসএস আছে তাতে
আচ্ছা, যে 90 দিনের মধ্যে যে কোনো
যে কোনো পিরিয়ডে
যে কোনো পিরিয়ডে নেওয়া যায়, অসুবিধা।
নিতে পারে, 14 দিন নিতে পারে।
আগের মতো আইন
কোর্ট সেটাকে মঞ্জুর করেছেন 7 দিন, 10 তারিখে পিসি রিটার্ন।
10 দিন চেয়েছে।
না, আপনারা বারবার করে বলছিলেন যে এই কেসে মানে ভিকটিম হচ্ছে জড়িত নয়, নির্দোষ।
দেখুন, আমি শুধু আপনাকে একটা কথা বলতে পারি, এই যে যিনি মারা গেছেন তার যে দিদি শিপ্রা ঘোষ, ইনি একটা কোথাও কোনো বয়ান দিয়েছেন যেখানে বলেছেন, সেখানে ওই কোনো ভাসুরের কথা উল্লেখ করেছে। জানি না ইনভেস্টিগেশনে কি উঠে আসবে। Investigating authority best person, investigation হবে, তারপর দেখা যাক কী হবে। এক্ষুনি ডিফেন্স ডিসক্লোজ করতে চাইছি না আর কিছু। সুদীপ্ত দে।
আজকে মা আর মেয়েকে প্রডিউস করা হয়েছিল। এটাতে 10 দিন পিসি প্রেয়ার করেছিলাম আমরা, লার্নেড কোর্ট 7 দিন পিসি অ্যালাউ করেছেন।
এই যে ডিফেন্সের তরফ থেকে বারবার ওরা দাবি করছে এরা ইনোসেন্ট, এবং তার মধ্যে পুলিশ
না, এটা রেয়ারেস্ট অফ the এত ভাইটাল কেস যেখানে এটা ব্রুটলি মার্ডার হয়েছে, এটাতে ইনোসেন্স তো না। এখন ইনভেস্টিগেশন চলছে। 10 দিন পিসি প্রেয়ার করেছিলাম আমরা, 7 দিন অ্যালাউ করেছে কোর্ট।
এই 7 ডেজে আপনারা কি কি করবেন?
7 ডেজে এখন ইনভেস্টিগেশন, সিক্রেট ইনভেস্টিগেশন তো বলা যাবে না এইভাবে। যেটা করবো এটা পরে আপনারা হয়তো জানতে পারবেন।
নেক্সট,
মূলত ফোকাসটা কি থাকবে?
আমাদের ওই যে মানে সিন অফ ক্রাইমে নিয়ে গিয়ে রিকভারি করা, কারা কারা যুক্ত আছে এর পিছনে, কোথায় কোথায় নিয়ে গেছিলো, ওইগুলো রিকনস্ট্রাকশন করা ক্রাইমকে।
এদের পেছনে কি আরো কেউ থাকতে পারে?
সেটা এখন ইনভেস্টিগেশন, ওটা ইনভেস্টিগেশন চলছে, ওটা পরে বলা যাবে।
আপনার পুরো নামটা?
আমার নাম হচ্ছে মেহতাব আলম, Assistant Public Prosecutor, ACJM Court, Barasat.
Thank you.